সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন যে সোমবার শুক্রবারে কিন্তু হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আজ ছিল সোমবার ১১ সেপ্টেম্বর ২০২৩। আমরা শাহিওয়াল জাতের বাছুর গরু কেমন দামে কেনাবেচা চলছে সেই তথ্য দেব। চাচা আসসালামু আলাইকুম। এটা দাম কত চাচা?
চাওয়া দাম 75।
৭৫। ৭৫,০০০ টাকা চাওয়া দাম হচ্ছে এইটা। কত বলে? কত বলে চাচা, কত বলে?
65 66।
৬৫ ৬৬। তবুও দিবেন না?
74 হলে দেবো।
৭০ যেতে হবে। তবে বাচ্চাটা কিন্তু অনেক আকর্ষণীয়, একের বাচ্চা না,
বাচ্চা একের বাচ্চা, 100 মাল,
100 মাল। ৭০। দেখছেন এটা ৭০,০০০ হলে এটা বিক্রি করতে চায়। বাচ্চাটা বয়স কয় মাস হবে?
অতিরিক্ত হলে 5.5 মাস 6 মাস,
৫.৫ থেকে ৬ মাসের মতো বয়স হবে এইটা। দেখছেন ৫.৫ থেকে ৬ মাস বয়সের বাচ্চার দাম হচ্ছে ৭০,০০০ টাকা। তবে গুণে মানে কিন্তু অতুলনীয়। কার কার আইছে? নাভি কম্বল সবকিছু পারফেক্ট, একের না? ঠিক আছে, আমরা একটু চলে যাই এই পাশে। ওখানে দেখা দেখি চলছে, আমরা একটু দেখি এই পাশে আরো একটা
দেখেন ভাই, দেখেন
বাচ্চা তো সুন্দর,
বাচ্চা সুন্দর, দাম নাই।
দাম নাই।
হ্যাঁ
কত কয়?
হ্যাঁ, বাপ রে বাপ, 60 ভাঙো,
৬০ ভাঙতে বলে। আর বেচা কেনার দাম লাস্ট
মাল ভালো,
কত হলে দেওয়া যাবে লাস্ট?
60 62।
৬০ ভাঙতে বলে, ৬০ থেকে ৬২ হলে বিক্রি হবে। মানে ৬০,০০০ হলেই কিন্তু এটা বিক্রি করতে চায়। তো বাচ্চাটা কিন্তু অতুলনীয়। ৬০ ভাঙতে বলে, ৬০ থেকে ৬২ হলে এটা বিক্রি করতে চায়।
আর এটা ভাইয়া আপনার? ভাইয়া এখানে দেখছি একটা ভাই, কি আপনার? দেখি ভাইয়া বাচ্চাটা কত চাচ্ছিলেন এটার দাম?
82 যাচ্ছিলাম ভাই।
82,000। 82,000 টাকা চাওয়া হয়েছে এটার দাম। কত বলে ভাই, কত বলে?
ভাই 73 73.5 পর্যন্ত বলে।
73, 73.5। কেমন ফিনিশিং চিন্তা ভাবনা?
75 এপার ওপার, আর অল্প একটু কিছু হলে সীমিত হলে ছাড়বো।
75-এর এপার ওপার, মানে 75 থেকে 2-1 হাজার কমবে নাকি?
হ্যাঁ অবশ্যই তো কমবে 75,000।
75 থেকে অবশ্যই 2-1 হাজার কমতে পারে এইটা।
বাচ্চা ভাই বয়স হালকা, 7 মাস বয়স, দেখছেন?
7 মাস বয়স। আচ্ছা, এই শাহিওয়াল বাছুর তো আপনার কাছে থাকে, একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
হ্যাঁ সব সময় থাকে। 0173 8842658।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে পাবো।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখন চলে যাব এই পাশে। হয়ে গেছে? হয়ে গেছে নাকি? হয়ে গেছে?
না ভাই, হয়নি এখনো।
হয় নাই? দাম দিচ্ছেন? দেখা দেখে চলছে এখানে। কত কত দাম চলছে?
হ্যাঁ দাম হচ্ছে ভাই, কিন্তু
কত দিচ্ছেন?
আমি 48 দিছি ভাই,
আর ভাই কত চাইছে?
56 চাইছে লাস্ট।
56 আর 48।
বাচ্চার দাগ আছে তো,
একটু দাগ আছে। 56 এবং 48।
নাভিও কম আছে সেজন্য আর কি।
নাভিটাও একটু কম আছে।
হ্যাঁ নাভিটা কম আছে, দেখেন দেখেন।
এই পাশে একটা গির দেখছি, এটাও কিন্তু দেখা দেখি চলছে।
তো
হ্যাঁ, না না, চুরি করে কেন নিয়ে আসবেন?
বাচ্চা ছোট না রে, বাচ্চা জ্বালা না, কিছু বাচ্চা
কি বাচ্চা এটা? দেখছি বাচ্চাটা, বাচ্চা সুদা এটা।
বাচ্চা হলে তো হবে না।
আচ্ছা দাম 47 দাম।
47 দাম চেয়েছে এইটা। কত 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 ভাঙে? 40 ভাঙে?
হ্যাঁ 40।
কত বলছেন? 40।
হ্যাঁ
আর চাই 47।
হ্যাঁ 47।
47 এবং 40, তাহলে 47 এবং 40। আচ্ছা সাখাওয়াত ভাই, মানে আমরা তখন থেকে দেখলাম যে দাম দিচ্ছেন, কি জন্য?
দাম কেনার জন্য ভাই কিনতেছি। হ্যাঁ কিনছি, হ্যাঁ না পার্টির জন্য কিনতেছি ভাই, ময়মনসিংহ যাবে ভাই।
নিজের জন্য নাকি পার্টির জন্য? কোথায় যাবে? কয়টা কিনলেন?
এ পর্যন্ত তিনটা কিনছি।
তিনটা। কোথায় আছে দেখি তো, চলেন তো। কোনটা? এই তিনটা?
হ্যাঁ হ্যাঁ
এই জোড়াটা কত হয়েছে?
এই জোড়াটা হচ্ছে 110।
110। আর ওটা? ওটা কত কিনলেন?
এটা কিনলাম ভাই 57।
57।
হ্যাঁ
এটা হয়েছে 57, আর জোড়াটা 110।
নাভি আছে, কম্বল আছে ভালো, এই জন্য এটা।
নাভি আছে, কম্বল আছে।
হ্যাঁ ওই জন্য দামও ভালো দিচ্ছে, জিনিস ভালো, দাম ভালো।
আর কয়টা কিনবেন?
আর গোটা তিন চারে কিনবো।
আর গোটা তিন চারেক। তো আজকের বাজার কেমন?
হ্যাঁ হ্যাঁ আজকে বাজার মোটামুটি মানে রিজনেবলি আছে আর কি। হ্যাঁ কারণ কাস্টমার কম, আমদানিও কম।
রিজনেবল রেটের মধ্যে আছে, আমদানি কম।
জি
আচ্ছা, এখন একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
01327919932। হ্যাঁ এই নম্বরে যোগাযোগ করবো।
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এটা হলো কত বললেন?
57
57। আর ওই জোড়াটা 110।
110।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দুটো।